নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের একুশতম কিস্তি নিয়ে আজকের নতুন আপডেটের ভিডিওতে আপনাদের আবারও স্বাগত। ভারত সরকার ও কৃষি দপ্তরের পক্ষ থেকে এই প্রকল্পের আওতায় কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে একুশতম কিস্তির টাকা জমা করার প্রস্তুতি একেবারে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। যে কোনো মুহূর্তে এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। এখন প্রশ্ন হলো, কবে এই পিএম কিষাণ প্রকল্পের একুশ নম্বর কিস্তির টাকা দেওয়া হবে, কতজন কৃষক এই টাকা পাবেন, কোন শর্ত মেনে চললে এই টাকা পাওয়া যাবে? আজকের আপডেটে এই বিষয়গুলি সম্পূর্ণ তথ্য আপনাদের জানাবো, তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলে পিএম কিষাণ সহ আরও অন্যান্য প্রকল্পের খবর দেওয়া হয়। কে কে টাকা পাবেন? যেসব কৃষকের প্রোফাইল একদম সঠিক আছে শুধু তারাই এই প্রকল্পের টাকা পাবেন। বিশেষ করে প্রথমত, প্রোফাইলে not eligible লেখা থাকা যাবে না। দ্বিতীয়ত, তিনটি শর্ত ইয়েস থাকতে হবে: জমি সিডিং, ই কেওয়াইসি, আধার ও ব্যাঙ্ক অ্যাকাউন্টের লিঙ্ক। যদি এগুলো সব ঠিক থাকে এবং পেমেন্ট প্রোফাইল ওকে দেখায়, তাহলে অ্যাকাউন্টে টাকা জমা হবে। এইবারের কিস্তি প্রায় দশ কোটি কৃষক পাবেন বলে কৃষি দপ্তর জানিয়েছে। টাকা কবে আসবে? এখন পর্যন্ত সরকারি পোর্টালে একুশ নম্বর কিস্তির অফিসিয়াল ঘোষণা দেওয়া হয়নি। কুড়িতম কিস্তির টাকা গত দোসরা আগস্ট দেওয়া হয়েছিল, সেটার তথ্য দেখা যাচ্ছে। একুশতম কিস্তি সম্পর্কে আপডেট যে কোনো মুহূর্তে সেই পোর্টালে প্রকাশ করা হবে। আপডেট অনুযায়ী পনেরো তারিখের আগেই টাকা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে আসতে পারে, তাই নিয়মিত অফিসিয়াল ওয়েবসাইট চেক করতে হবে। এছাড়া আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের সব খবর দ্রুত দেওয়া হবে। বন্ধুরা, আপনারা নিয়মিত অফিসিয়াল পোর্টাল দেখবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন ঘোষণা হওয়া মাত্রই আপনাদের কাছে খবর পৌঁছে যায়। নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের একুশতম কিস্তি নিয়ে আজকের নতুন আপডেটের ভিডিওতে আপনাদের আবারও স্বাগত। ভারত সরকার ও কৃষি দপ্তরের পক্ষ থেকে এই প্রকল্পের আওতায় কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে একুশতম কিস্তির টাকা জমা করার প্রস্তুতি একেবারে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। যে কোনো মুহূর্তে এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। এখন প্রশ্ন হলো, কবে এই পিএম কিষাণ প্রকল্পের একুশ নম্বর কিস্তির টাকা দেওয়া হবে, কতজন কৃষক এই টাকা পাবেন, কোন শর্ত মেনে চললে এই টাকা পাওয়া যাবে? আজকের আপডেটে এই বিষয়গুলি সম্পূর্ণ তথ্য আপনাদের জানাবো, তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলে পিএম কিষাণ সহ আরও অন্যান্য প্রকল্পের খবর দেওয়া হয়।
কে কে টাকা পাবেন? যেসব কৃষকের প্রোফাইল একদম সঠিক আছে, শুধু তারাই এই প্রকল্পের টাকা পাবেন। বিশেষ করে প্রথমত, প্রোফাইলে not eligible লেখা থাকা যাবে না। দ্বিতীয়ত, তিনটি শর্ত ইয়েস থাকতে হবে: জমি সিডিং, ই কেওয়াইসি, আধার ও ব্যাঙ্ক অ্যাকাউন্টের লিঙ্ক। যদি এগুলো সব ঠিক থাকে এবং পেমেন্ট প্রোফাইল ওকে দেখায়, তাহলে অ্যাকাউন্টে টাকা জমা হবে। এইবারের কিস্তি প্রায় দশ কোটি কৃষক পাবেন বলে কৃষি দপ্তর জানিয়েছে। টাকা কবে আসবে? এখন পর্যন্ত সরকারি পোর্টালে একুশ নম্বর কিস্তির অফিসিয়াল ঘোষণা দেওয়া হয়নি। কুড়িতম কিস্তির টাকা গত দোসরা আগস্ট দেওয়া হয়েছিল।